আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি আছি তানিয়া নূর। আশা করি আমার সকল প্রিয় আপুরা যে যেখানে আছে ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি ভোর ৫টা থেকে। প্রথমে নামাজটা আদায় করে তারপর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেছি। আলহামদুলিল্লাহ মনটা অনেক বেশি শান্ত এবং পবিত্র হয়ে গেছে। আর সকালে ভোর ভোর উঠে এভাবে যদি আমরা কিছুক্ষণ আল্লাহর ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকি তাহলে আমাদের সংসারে রহমত বারাকার অভাব হবে না। আর এভাবে যদি আমরা প্রতিনিয়ত অভ্যাসগুলো গড়ে তুলি তাহলে দেখবেন আমাদের মনটা একদম শান্ত এবং পবিত্র হয়ে যাবে। তখন আর কোনো নেগেটিভিটি আমাদেরকে ছুঁতে পারবে না। কোরআন তেলাওয়াত শেষ করে কিছুক্ষণ হেঁটে আসলাম, প্রায় আধা ঘন্টার মতো। একদম আমি ওই শনির আখড়া পর্যন্ত হেঁটে এসেছি। সেখান থেকে হেঁটে এসে খুব ক্লান্ত হয়ে পড়েছি। তারপর এক গ্লাস পানি খেয়ে চলে এসেছি কিচেনে। প্রতিদিনের মতো আমার তো চা পরোটা এগুলো থাকেই। আজকে আর আপনাদের সাথে পরোটাটা বানানো শেয়ার করব না। ও সরি, আজকে আমি পরোটা ঘরে বানাইনি, দোকান থেকে নিয়ে এসেছি। আর এখানে দুটো ডানো দুধের প্যাকেট এনেছিলাম 10 টাকা দামের, বাসায় কোনো ধরনের দুধ ছিল না। যাই হোক, একজন আপু কমেন্ট করেছিলেন আমার এই ডানো দুধের প্যাকেটগুলো কতদিন যায়, মিনিগুলো আসলে আমার সবসময় আনা হয় না। যখন দেখা গেছে একটু হিমশিম থাকে টাকার, তখন হচ্ছে আমি এই মিনি প্যাকেটগুলো 10 টাকার করে নিয়ে আসি। যাই হোক, এখন মূল কথাতে ফিরে আসি। এখন হচ্ছে সংসারের A to Z কাজে নেমে গেছি। আর প্রতিদিনের যে একটা রুটিন, সেই রুটিনটা যদি আমরা প্রতিদিন গড়ে উঠাতে পারি আমাদের ভিতরে, তাহলে কিন্তু সংসার করাটা আমাদের ইজি মনে হবে। আর আমি এখন প্রতিদিন ভোরবেলা উঠে কিন্তু ভালো একটা অভ্যাসে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ আমার শারীরিক এবং মানসিক সব কিছুই ঠিক থাকে। এই ভোরবেলা উঠে কিছুটা আল্লাহ পাকের দরবারে ইবাদত করার পরে একদম মনের ভিতরে ফুল একটা এনার্জি চলে আসে। আর সেই এনার্জি নিয়ে হচ্ছে আমি আমার সংসারের A to Z সমস্ত কাজগুলো গুছিয়ে করি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এখন চলে এসেছি, আজকে বহু কাজ করব, অনেক বেশি কাজ জমে গেছে। তো খুব ভোরবেলা উঠে একটা শান্তি পাওয়া যায়, একদম রিল্যাক্স মোডে সমস্ত কাজ গুছিয়ে নেওয়া যায়। আর এখানে দেখতে পেয়েছেন মাশাআল্লাহ অনেক কাপড় চোপড় জমা হয়ে গেছে। আমি যে এগুলো কীভাবে ধুইব ওই টেনশানটা কিন্তু মনে মনে আমার ছিল। আমার সংসারের সবচেয়ে কষ্টের কাজ আমার মনে হয় কাপড় চোপড় ধোয়াটা, কারণ আমার ডান হাতের সমস্যা, তারপরে কোমরের সমস্যা, যার কারণে কাপড় চোপড় ধুইতে আমার একটু কষ্ট লাগে। যাই হোক, ওগুলো ওখানে রেখে এসে এখন চলে এসেছি আবার রুমে, ভালো করে হচ্ছে ফার্নিচারগুলোকে ক্লিন করে নেব। আর এই তিলে তিলে ঘোরা ফার্নিচারগুলো যদি এভাবে নোংরা হয়ে থাকে তখন দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো যার জন্য দেখলাম যে আলমারি খুলতে এসে আলমারির উপরে কিন্তু মোটামুটি ধুলাবালি জমে গেছে। আর আমি এরকম একটা রঙের ব্রাশের সাহায্যে কিন্তু আমার আলমারিটা ক্লিন করে থাকি, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। এরপরে হচ্ছে ব্রাশ দিয়ে মোছার মানে ঝাড়ার পরে তারপর আমি একটা শুকনো কাপড়ের সাহায্যে ভালো করে আলমারিটা মুছে নিই। এতে করে কোনো ধরনের ধুলাবালি কোনো ডিজাইনের ভিতরে আর জমা হয়ে থাকে না। চাইলে আপনারাও এই টিপসটি ফলো করতে পারেন। এখন হচ্ছে রান্নাবান্না তো করতে হবে, তো রুমে কিন্তু মেলা কাজ আছে। তো এই যে মাছ ভিজিয়ে গেলাম, মাছ ভিজিয়ে আমি আবারও চলে যাব রুমে। রুমে গিয়ে আমার যে সমস্ত এলোমেলো কাজগুলো আছে সেগুলো একে একে গুছিয়ে নেব। আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দেখে কোনো একটা কিছু হলেও আপনার ভালো লেগে যেতে পারে। আর না দেখে তারপরে হচ্ছে একটা কমেন্ট করবেন, সেটা কিন্তু মানতে পারবো না। তাছাড়া হচ্ছে আপনি যদি একটা ভিডিও পুরোটা ওয়াচ করেন, এখান থেকে আপনার কিছু শেখার আছে। যদিও আমি আসলে কাউকে কিছু শেখাতে পারি না, তারপরেও হচ্ছে দেখা গেছে কোথাও না কোথাও আপনার একটু হলেও ভালো লাগবে। তো বেশিরভাগ আপুরা হচ্ছে ভিডিওগুলোকে অনেক বেশি স্কিপ করে দেখেন, এটা কিন্তু খুব কষ্ট লাগে, কারণ একটা ভিডিওর পেছনে কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক বেশি সময় দিই। যদিও আপনাদের কাছে লাগে একদম সহজ, এই যে একটা কাজ একটার পর একটা কাজ করতেছি, এগুলা কি একদম সহজ কথা? ভিডিওতে যেরকম দেখছেন আপনারা যে একটার পর একটা করেই যাচ্ছি, একদম সহজ মনে হচ্ছে, এতে কিন্তু আসলে অনেক বেশি কষ্ট লাগে। একজন আপু আমাকে কমেন্ট করেছেন, আপু আপনি কাজ করলে মনে হয় যে সহজ, কিন্তু আমি করতে গেলে খুব কষ্ট লাগে। আসলে কথা বাস্তব কথা, কিন্তু আমরা ওই যে মোবাইলে ভিডিওতে দেখি যে আসলে কাজগুলো একের পর এক গুছিয়ে করে যাচ্ছে, এগুলো করতে অনেক বেশি সহজ। আসলে কি যতটা সময় আপনাদেরকে দেখাই এত সময়ের ভিতরে কি কাজ আমরা কমপ্লিট করতে পারি? কখনোই না। প্রায় মিনিমাম 1-2 ঘন্টা তো সময় লাগে। আর প্রতিদিন কিন্তু আমি আমার সংসারটাকে 2 ঘন্টা সময় দিয়ে এই পরিপাটি করে রাখি আর কি প্রতিদিন সকালবেলা। আর এভাবে পরিপাটি করে রাখতে আমি খুবই পছন্দ করি, যার কারণে হচ্ছে প্রতিদিন নিজের শরীরটা অসুস্থ থাকলেও কিন্তু আমি চেষ্টা করি সময়ের কাজ সময় করে নিতে। এদিক দিয়ে বিছানাটা গুছিয়ে নিয়ে এসেছি। আসলে পুরোনো চাদরগুলো বিছাতে বিছাতে খুব একটা বোরিং লাগছিল, যার কারণে হচ্ছে নতুন একটা চাদর বিছিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে বিছানার চাদরগুলো অনেক দিন হয়ে গেছে, প্রায় 15 দিনের মতো হয়ে গেছে। এই কারণে হচ্ছে একটু হালকা গরম পানি দিয়ে ভালো করে হুইল পাউডার দিয়ে কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি। সাথে সমস্ত পাপোশ, তারপর হচ্ছে আমার নামাজের খিমার, অন্যান্য আরও অনেক কাপড় চোপড় আছে, যেমন আরফানের স্কুল ড্রেস, সব কিছু মিলিয়ে আজকে ভালোই কাপড় চোপড় হয়েছে আর আপনারা দেখতেই পেলেন। তো ওগুলা হচ্ছে ভিজিয়ে দিয়ে এসেছি। আর এই সাইডে হচ্ছে আমি এখন আমার সমস্ত কাজগুলা গুছিয়ে নেব আর কি। আর আজকে কিন্তু আপনাদের ভাইয়া ছিল, আমি ভেবেছিলাম ও বাসায় থাকবে, পরবর্তী সময় দেখলাম যে না, ও বাসায় থাকেনি, চলে গেছে। তো যাই হোক, ও না থাকলে আমি আরও সুন্দর রিল্যাক্স মোডে কাজ করতে পারি। এদিক দিয়ে হচ্ছে টেবিলটা ক্লিন করে নিয়েছি। আর দেখলাম মানি প্ল্যান্টের একটা পাতা হচ্ছে মরে গেছে, ওটাকে কেটে ফেলে দিয়েছি। কারণ আসলে পচা জিনিসের সাথে থাকলে আরেকটা জিনিসও পচা লেগে যায়। যেমন একটা কথা আছে না, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো ভালো মানুষের সাথে থাকলে ভালো কিছু শেখা যায়, আর খারাপ মানুষের সাথে থাকলে খারাপ কিছুই আমরা শিখব। তো এই কারণে হচ্ছে পাতাটা কেটে ফেলে দিয়েছি, দেখা গেছে আরেকটা পাতাও নষ্ট হয়ে যেতে পারে। আর আমি আসলে গাছটাকে খুব বেশি ভালোবাসি, যখন যেখানে যাই সেখানেই নিয়ে যাই, আপনারা হয়তো দেখেন। তো যাই হোক, আমি আমার স্বাদ এবং সাধ্যের ভিতরে সবসময় চলার চেষ্টা করি আর সেগুলাই আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরি। আমার সকল প্রিয় আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করেন, যাদের হচ্ছে হাই লেভেলের চলাফেরা তারা হয়তো আমার এই নর্মাল ফ্যামিলির ভিডিওগুলো দেখেন না। যারা আমার মতো পরিবারে বাস করে তারা হয়তো আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে। আমি দেখেছি অনেক আপুরাও কিন্তু, অনেক বড় বড় মাপের আপুরা কিন্তু আমাকে কমেন্ট করে অনেক বেশি মোটিভেট করে। এতে কিন্তু আমি মহান রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। তারপর আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, আপনারা সময় দেন বলেই হচ্ছে আমার ভিডিওগুলো চলে। আলহামদুলিল্লাহ, আমি আমার এই সাধারণ লাইফস্টাইল দিয়ে কিন্তু আপনাদের ভালোবাসা পেয়েছি, যেখানে অনেক আপুরা অনেক বেশি শো অফ করে, অনেক বেশি কেনাকাটা করে। আমি তাদের তুলনাতে আমি কিছুই কেনাকাটা করি না। আমার প্রতিদিনের যে লাইফ লিভটা আমি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই সাধারণ লাইফস্টাইল কিন্তু আমার সকল প্রিয় আপুরা অনেক বেশি ভালোবাসে। আপুদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এদিক দিয়ে দেখলাম যে আমার বেসিনের সামনের সেলফটাও একটু মোটামুটি, মানে এগুলো আসলে প্রতি সপ্তাহে একবার দুবার ক্লিন না করলে যেটাতে আমার শান্তি লাগে না। তো চিরুনিগুলো কিন্তু বেশ ময়লা হয়ে গেছে। আর চিরুনিগুলোকে এভাবে হচ্ছে আমি একটা ব্রাশের সাহায্যে ক্লিন করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু একদম ক্লিন হয়ে যায়। আবার হচ্ছে একদম বেশি নোংরা হলে তখন কিন্তু গরম পানির প্রয়োজন হয়। তা আমার গরম পানি লাগেনি, আমি এভাবেই হচ্ছে ক্লিন করে নিয়েছি। যাই হোক, অনেক আপুরা কিন্তু ভিডিও মেক করেন, তারা হচ্ছে তাদের হেল্পিং হ্যান্ডের সাহায্যে সমস্ত কাজ গুছিয়ে নেয়। তারপর হচ্ছে তারা শুধু একটু মাত্র দেখানোর জন্য ওইটার উপরে একটু হালকা হাতটা চালিয়ে যায়। তা আমি কিন্তু ওইরকম ভিডিও মেক করি না, আমি একদম রিয়েল ভিডিও যেগুলো ওইগুলো আপনাদের সাথে তুলে ধরি। আর এই রিয়েল ভিডিওগুলো তুলে ধরার জন্য হচ্ছে আমার প্রিয় আপুরা আমাকে এত বেশি ভালোবাসে। তারা অনেক কিছু শিখতে পারে। আমার আপুরা আমাকে কমেন্ট করে, অনেক প্রিয় আপুরা কমেন্ট করে যে আমার কাজগুলো দেখে ওনারা হচ্ছে নিজেদের সংসারটাকে পরিপাটি করে রাখতে পারে। এগুলা শুনলে কিন্তু খুব বেশি নিজের কাছে ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমি যে ছোট্ট একজন মানুষ, আমাকে যে কেউ ফলো করে তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখে, এটাই মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আর আপুরা আমাকে অনেক বেশি সাপোর্ট করে, আপুদের জন্য রইল অনেক অনেক দোয়া। আর এই যে সাধারণ লাইফ স্টাইলের ভিতরে কিন্তু অনেক কিছু শেখা যায়, শুধু যে একদম আমি বিলাসিতা করে করে দেখাবো, শো অফ করে দেখাবো, এটা কিন্তু আসলে এখানে দেখা গেছে অনেক সময় মানুষ ডিমোটিভেট হয়ে যায়, কারণ আসলে সবার পক্ষে সম্ভব হয় না ভালো কিছু কেনাকাটা করতে, ভালো একটা লাইফ লিফট করতে। তো যাই হোক, অনেকে হয়তো অনেক কিছু বলে যাবেন আমাকে, এটা আমার কোনো সমস্যা নেই আপুরা। আলহামদুলিল্লাহ, আগে পরে যদিও রিয়েক্ট করেছি, আমি এখন আর রিয়েক্ট করব না। কারণ হচ্ছে আসলে কখনো মানুষের মন মেজাজ একটু ভালো থাকে, কখনো বা খারাপ থাকে। আর এই ভালো খারাপ মিলিয়ে হচ্ছে প্রতিদিন আপনাদের সাথে ভিডিও মেক করে যাই। আর দেখা গেছে সংসারের সমস্ত প্যারা থাকে নিজের মাথার উপরে, তাই মাঝে মধ্যে কারো একটা খারাপ কমেন্ট আসলে সেখানে কিন্তু নিজের কাছেও খুব বেশি কষ্ট লাগে। যাই হোক, এখন হচ্ছে বেসিনটা ভালো করে ক্লিন করে, বেসিনের সেলফটা সুন্দর করে ক্লিন করে নিয়ে এসেছি, একদম গুছিয়ে পরিপাটি করে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর প্রায় আজকে 2 দিন আমি ঘর মোছা হয় না। তো বললাম না, ওই যে আমার একদম মোটামুটি ভালোই কাজ জমে গেছিলো, যার কারণে কাজগুলোও করেছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করেছি। আমি এমনও সময় পার করি, আমি কিন্তু কাজ করে ফেলি অফ ক্যামেরায়, কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। তো দেখা গেছে ওই যে বললাম না, যেদিন মন মানসিকতা অনেক বেশি ভালো থাকে সেদিন কিন্তু ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজ করে ফেলতে পারি মাশাআল্লাহ। এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া সবজি এনে দিয়ে গেছিলো, আর ওই সবজিগুলো হচ্ছে যার যার জায়গায় রেখে দিয়ে, আর ওই যে তালের বড়া ভেজেছিলাম ওখান থেকে যে তেলগুলো ছিল সেগুলো একটা ছোট্ট কাছের জারে রেখে দিয়েছি, আর এছাড়া কোথাও রাখার মতো জায়গা পাচ্ছিলাম না। যাই হোক, এদিক দিয়ে বেসিনে থালা প্লেট জমে গেছে সিঙ্কে, ওগুলো হচ্ছে ক্লিন করে নেব। আর হচ্ছে ইলেকট্রিক কেটলিতে পানি গরমে দিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দেব। আসলে আমি হচ্ছে আপনাদেরকে একটা কথা বলি, আমি যেভাবে কথা বলি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই আছেন একদম সাজিয়ে গুছিয়ে কথা বলতে যায়, অনেকবার কাট করে, আমি কিন্তু সেরকম না। অনেকে বলেন আমি নাকি নিউজ পড়ি, আসলে আমি আমার মতো করে কথা বলতে পছন্দ করি। প্লাস হচ্ছে আমি যেভাবে কথা বলি মাঝে মাঝে আপনারা অনেকবার হয়তো শুনে থাকেন আমার হচ্ছে জড়তা চলে আসে, তারপর হচ্ছে অনেক সময় অনেক শুদ্ধ কথা কিন্তু অশুদ্ধ কথাও হয়ে যায়। তো এটাতে কিন্তু আমি কিছুই মনে করি না, একে আমি কাট না করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, যাতে আমার রিয়েল ব্লগগুলা আমার আপুরা বিশ্বাস করে যে আমি আসলে রিয়েলভাবে চলতে পছন্দ করি। আর আমার কাছে আসলে আর্টিফিশিয়াল বলতে কিছুই নেই, আমার যা আছে টুকটাক আলহামদুলিল্লাহ, এই তিলে তিলে ঘুরেছি একটু একটু করে, এগুলো আমার কাছে অনেক বেশি অনেক কিছু এগুলো। তো এগুলাকে আমি এভাবে পরিপাটি করতে, প্রতিদিন সুন্দর সুন্দর করে সুন্দর করে গুছিয়ে রাখতে, মুছে রাখতে খুব বেশি পছন্দ করি।
আর খুব ভালোবাসি নিজের এই ছোট্ট সংসারটাকে, যার কারণে হচ্ছে এত সুন্দর পরিপাটি করে রাখতে পছন্দ করি। এদিক দিয়ে সমস্ত সব কিছু গুছিয়ে চলে এসেছি। কাপড় চোপড় কিন্তু এখনও ধুইনি, তার আগে কিন্তু রান্নাটা করতে হবে, কারণ আপনাদের ভাইয়া দুপুরবেলা চলে এসেছে রান্নাটা করার মুহূর্তে আর কি। তা আমি কিন্তু প্রতিদিনই 2টার ভিতরে শেষ করি আমার সমস্ত কাজ, রান্না বান্না, খাবার দাবার, নামাজ, একদম খাবার দাবার পর্যন্ত আমাদের 2:30 বেজে যায়। আর সমস্ত সব কিছু আমার 2টার ভিতরে কমপ্লিট হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর এই ছোটোখাটো সংসারটাতেও কিন্তু কাজ করতে গেলে অনেক বেশি কাজ, যারা আসলে কাজ করে তারাই বোঝে, আর যারা সংসারী তারাই বুঝে সংসারের প্যারাটা কত রকমের হয়। যাই হোক, এদিক দিয়ে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। বরবটি দিয়ে একটা মাত্র মাছের মাথা দিয়ে রান্না করব, সাথে আলু। আর বরবটির দাম বেশি, কারণ বরবটি আমার ছেলেরা খায়, যার কারণে আমাদের সবজির মধ্যে বরবটিটা বেশিই থাকে। এছাড়া বাচ্চারা আসলে অন্য কোনো সবজি খেতে চায় না। তো ওই দিক দিয়ে রান্নাটা বসিয়ে দিয়ে, আর এদিক দিয়ে হচ্ছে আরাফকে গোসলও করিয়ে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি। মাশাআল্লাহ, আমি সময়ের কাজ সময় করতে পছন্দ করি। আর এখন হচ্ছে ফাইনালি হচ্ছে কাপড় চোপড় ধোয়ার পালা। তো কাপড় চোপড়গুলো এখন একা একাই সমস্ত সব কাপড় চোপড় ধুয়ে দেব, পুরোটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আর আপনারা দেখে বুঝতে পারছেন আমার চাদরে কত বেশি ময়লা জমে গেছে। আমি যেহেতু বাসায় কয়েল জ্বালাই, যার কারণে আমার সমস্ত কিছুর মধ্যে এরকম কয়েলের ধোঁয়াগুলো বসে যায়, এই কারণে হচ্ছে ময়লাটা একটু বেশি হয়ে যায়। ওভারঅল ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো আজকে কিন্তু মেলা কাজ করেছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর এই যে ঘরের ভিতরে এখন এভাবে সমস্ত কাপড় চোপড় আমি মেলে দিয়েছি, এটা রাতের ভিডিও একটু ক্লিপ করে নিয়েছি, যদিও আপনাদের সাথে আর দিনের বেলা ভিডিও ক্লিপ করতে মনে ছিল না। আর প্রায় অনেক কাপড় চোপড় শুকিয়ে গেছে, ওগুলা হচ্ছে আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর অবশিষ্ট এই কাপড় চোপড়গুলো এখন শুকালে তারপরে হচ্ছে এগুলো সকালবেলা হচ্ছে গুছিয়ে নেব। প্রতিটা কোনায় কোনায় হচ্ছে এভাবে কাপড় চোপড় মেলে দিয়েছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।